হাজার হাজার ভক্তরা এইভাবেই দেখতে পাচ্ছ বাঁকে কলসিতে করে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার জল নিয়ে যাচ্ছে এক্তেশ্বর মন্দিরে। কেউ নিয়েছে পিঠে জল, কেউ নিয়েছে বাঁকে, এভাবেই কন্টিনিউ হেঁটে চলেছে এক্তেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
দেখতে পাচ্ছ বাঘটা একবার দেখো বন্ধুরা, বাঘটা একবার দেখো, আদি যোগী দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ।
শুশুনিয়া থেকে এক্তেশ্বর যাওয়ার পথে এইখানে দেখলাম অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে এবং বাবার ভক্তদেরকে কেউ দিচ্ছে জল, কেউ দিচ্ছে শরবত, আরও অনেক রকম বিভিন্ন রকমের খাবার দিচ্ছে। এবং এইখানে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু একটা কেদারনাথের মন্দির তৈরি করে এনেছে এবং বাঁকটার উপর আছে, দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাগছে। এই বাঁকটা নিয়ে যাচ্ছে এক্তেশ্বর মন্দিরে। এরকম কিন্তু অনেক বাঁক নিয়ে দেখতে পাচ্ছ আরও একটা শিবের মূর্তি তৈরি করে এনেছে দাদারা এবং এই জলটাও নিয়ে যাচ্ছে এই বাঁকটা এক্তেশ্বর মন্দিরে। এরকম কিন্তু অনেক দাদারা এই শিবলিঙ্গ এবং কেদারনাথ, এই যে কেদারনাথ মন্দির দেখতে পাচ্ছ দারুণ কিন্তু থার্মোকল দিয়ে তৈরি করেছে, এইগুলো নিয়ে আসে এই এক্তেশ্বর মন্দিরে। আর এইখানে দেখতে পাচ্ছ এক্তেশ্বর মন্দিরে জল ঢালছে বাবার মাথায় সবাই, দেখতে পাচ্ছ এইখানে জল ঢাললেই কিন্তু বাবার মাথাতে গিয়ে পড়বে।
হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আরও যাচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য এবং আজকে হচ্ছে তৃতীয় সপ্তাহ এবং এখন আছি আমরা রাজগ্রামের ব্রিজে, দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়ির থেকে শুশুনিয়ার দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার এবং সেখান থেকে একটা গাড়ি ভাড়া করেছি, সেই গাড়িতে করে যাচ্ছি। গ্রামের সবাই দেখতে পাচ্ছ এই যে 12 জনের মতো, মানে আমার ব্যাচের আর কি যারা আছে এবং আমার থেকে একটু বড়রা যারা আছে এবং আমার থেকে যারা ছোটরা আছে ভাইরা, তারা আরও অন্য একটা গাড়ি করেছে এবং গ্রাম থেকে দুটো গাড়ি যাবে আজকে। শুশুনিয়া থেকে কিন্তু আজকে যে শিবলিঙ্গগুলো বা শিবের যে মূর্তিগুলো বা এক্তেশ্বরের যে থার্মোকল দিয়ে এক্তেশ্বরের মন্দিরগুলো তৈরি করে, সেগুলো কিন্তু আজকে বাঁকগুলো নিয়ে আসবে শুশুনিয়ার থেকে এবং মানে অনেক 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 নিয়ে আসবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকে এত পরিমাণে ভিড় হয়, মানে সব থেকে বেশি ভিড় হয় এই শ্রাবণ মাসে এই তৃতীয় সপ্তাহে, কারণ প্রত্যেকটা গ্রামের ছেলেরাই এই তৃতীয় সপ্তাহে যাওয়ার জন্য রেডি থাকে। এবং চলো এখন যাওয়া যাক শুশুনিয়া, যে বড় কথা হচ্ছে দেখতে পাচ্ছি, চলো গাড়িতে উঠি।
শুশুনিয়া যাওয়ার পথে এরকম অনেক প্যান্ডেল আছে, এখানে কিন্তু বাবার ভক্তদেরকে ফ্রিতে খাবার খাওয়ানো হচ্ছে। এবং এটা হচ্ছে বাঁকুড়া বাস স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ডের তরফ থেকে করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ দাদারা কত বড় একটা বাঁক নিয়ে যাচ্ছে, দেখো এখানে মনে হচ্ছে 50টার থেকেও বেশি কলসি আছে। এরকম কিন্তু হাজার হাজার ভক্তরা এই শুশুনিয়ার থেকে অনেক বড় বড় বাঁকগুলো নিয়ে যায় এক্তেশ্বর মন্দিরে। এই বাঁকটাতে মনে হচ্ছে 100টার মতো কলসি আছে। এবং দেখতে পাচ্ছ এখানে একটা বাঁক আছে, এই বাঁকটার উপরে কিন্তু একটা কেদারনাথের মন্দির তৈরি করেছে থার্মোকল দিয়ে এবং শোল দিয়ে, দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাগছে। এই দাদারা দেখতে পাচ্ছ এখন এখানে রেস্ট নিচ্ছে এবং এইখান থেকে নিয়ে যাচ্ছে। এরকম কিন্তু হাজারো ভক্ত এরকম বড় বড় বাঁক নিয়ে যায় এক্তেশ্বর মন্দিরে এই শুশুনিয়ার থেকে শুশুনিয়া ঝর্ণার জল নিয়ে। এই যে দেখতে পাচ্ছ আরো দাদারা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ পিতলের কলসি নিয়ে, এই যে দেখতে পাচ্ছ দাদারা বসে আছে এখানে। এইটা বন্ধ, অনেক বড় একটা বাঁক। দেখো প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহে এত কিন্তু প্যান্ডেল থাকে না, এখান থেকে কিন্তু বাবার ভক্তদেরকে ফ্রিতে খাবার দেওয়া হয়। এগুলো প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহে মোটামুটি 2-3টার মতো থাকে এবং তৃতীয় সপ্তাহে অনেক হয়ে যায়।
এবং 4 নম্বরে তো পুরো চারিদিকে ভর্তি হয়ে যায়, অনেক জায়গায় থাকে এগুলো। আর এবং পুরো রাস্তাগুলো প্রথম সপ্তাহে যখন এসেছিলাম লাইট দেওয়া ছিল না, এবং তারপর আস্তে আস্তে করে লাইট দেওয়া হচ্ছিল। এবং তৃতীয় সপ্তাহে অনেক জায়গায় মানে রাস্তায় কোথাও অন্ধকার নেই এবং চারিদিকে লাইটে ভর্তি করে দিয়েছে। এবং দেখতে পাচ্ছ দাদারা অনেক মানে কেউ পিতলের কলসি নিয়ে যাচ্ছে এবং কেউ অনেকেই প্লাস্টিকের কলসি করে নিয়ে যাচ্ছে জল। এবং দেখতে পাচ্ছ পিঠে করে জল নিয়ে যাচ্ছে, সবাই যাচ্ছে বাবার মন্দিরে এক্তেশ্বর। আর এই যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু প্রথম সপ্তাহের থেকে এই প্যান্ডেলটা একদম শেষ সপ্তাহ পর্যন্ত শ্রাবণ মাসের মানে প্রত্যেক সপ্তাহে এখানে খাবার দেওয়া হয় এই জায়গাতে বাবার ভক্তদেরকে ফ্রিতে। এখন পৌঁছে গেছি শুশুনিয়ায়। আর এত পরিমাণে বৃষ্টি নামিয়েছিল, ভিডিও করিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে এত জোর শুরু হয়ে গেছিলো। আর এখানে আমরা কিনে নিচ্ছি এখান থেকে কলসি, কারণ আমরা অনেকজন আছি তার কারণে কলসি নিয়ে নিচ্ছি। একবার ভিড়টা একবার দেখো তোমরা কতটা, আর মেয়েদের লাইনটি কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো চলো এখন সামনের দিকে যাচ্ছি এবং দেখি কোথায় জল কিভাবে নেব, লাইন কত বড় হয়েছে আমাদের ছেলেদের।
তো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি শুশুনিয়ায় পৌঁছে গেছি। আর ছেলেদের লাইনটা কিন্তু অনেক বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই যে বোর্ডটা, এই যে রাস্তাটা একদম শেষ পর্যন্ত লাইনটা ছেলেদের চলে গেছে দেখতে পাচ্ছ। এটা প্রাচীর কোলে হয়ে ঘুরে ঘুরে যাচ্ছে ঝর্ণার দিকে। আর এখন কিন্তু আমরা লাইনে দাঁড়াইনি, এখন সামনের দিকে যাচ্ছি। এখন আমাদের কিন্তু অন্য সাইডে বলছে মানে জল নিচ্ছে অন্য আরো অন্যজন, এখান থেকে জল আমাদের নিয়ে নেব। আর দেখতে পাচ্ছি চলো কত ভিড় হয়েছে একবার দেখো তোমরা। চলো এখন ভিতরের দিকে যাই, ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে দেখতে পাচ্ছ কাকা বাবু এবং আমরা সবাই হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ভিতরের দিকে। এই যে সাইডে হয়ে যাবো ভিতরের দিকে। দেখতে পাচ্ছ বাঘটা একবার দেখো বন্ধুরা, বাঘটা একবার দেখো, আদি যোগী দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ সবাই স্নান করার জন্য যাচ্ছে এখন পুকুরের দিকে। তো বন্ধুরা এখন যাচ্ছি স্নান করতে। চলো এই যে এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডের দিকে যে ঘাটটা, এটা কিন্তু অনেক ভিড় হয়ে যায়, একদম নিচের দিকে যাবো, তারপর স্নানটা করি, তারপর কথা হচ্ছে চলো তোমাদের সাথে। ছিলাম পুকুরে স্নান করা হয়ে গেছে, এখন যাচ্ছি জল নিতে। দেখতে পাচ্ছ পুকুরে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, অন্য সপ্তাহের তুলনায় এই সপ্তাহে তৃতীয় নম্বর সপ্তাহে প্রচুর ভিড় হয়ে গেছে। এখন স্নান করে যাচ্ছি ঝর্ণার কাছে, জল নেবো। যাচ্ছি পাহাড়ের দিকে যেখানে ঝর্ণায় জল নেবো। দেখতে পাচ্ছ দোকানে ভর্তি হয়ে গেছে, আর অনেকে জল নিয়ে এখন যাচ্ছে এক্তেশ্বর মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু দোকানে জিনিসপত্র সব কিনছে, প্রায় সব দোকানে কিন্তু দেখতে পাচ্ছ মানুষজন আছে, মানে জিনিসপত্র কিনছে এবং খাবারের দোকান আছে প্রচুর। আর দেখতে পাচ্ছ কত রকমের মালা, একবার দেখো তোমরা। এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু মালা কিনছে এবং এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিলক নেওয়া হচ্ছে, এই যে তিলক করছে দাদারা।
এই যে এই সাইডে দেখতে পাচ্ছ যে মাঠটা, এখানে কিন্তু একটা পুকুর আছে এবং এইখানেও কিন্তু অনেকে স্নান করছে দেখতে পাচ্ছ। এবং ওই নিচের দিকে গেছিলাম, নিচের দিকে, কারণ নিচের দিকের পুকুরটাই প্রত্যেক বছরই করি, এই সাইডে করিনি। এবং এইখানে সব দাঁড়িয়ে আছে ছেলেগুলো। আমাদের খাবারের দোকানগুলো যেখান থেকে শুরু হচ্ছে সেইখানে কিন্তু বা সাইডের দিকে এসেছি একটা গলিতে রাস্তাতে। এবং এই সাইডে দেখতে পাচ্ছ যে বাঘ রাখার জায়গাগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু বাঘ রাখার জন্য অনেক এরকম বাঁশ গেড়ে জায়গা করা হয়েছে। আর এখানে দাদারা দেখতে পাচ্ছ একটা বাঘ নিয়ে এসেছে, কেদারনাথ যে মন্দিরটা সেটা কিন্তু থার্মোকল দিয়ে তৈরি করে এনেছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, একবার দেখো। দারুণ কিন্তু মন্দিরটা করেছে কেদারনাথ মন্দিরটা। এবং এইখানে কিন্তু অনেক বাঘ আছে, অনেক দাদারা এখানে বাঘগুলো রেখে দিয়ে যাচ্ছে জল আনতে, এবং তারপর জল নিয়ে এখানে আসবে এবং তারপর এখান থেকে বাঘগুলো নিয়ে বেরিয়ে যাবে, এক্তেশ্বর মন্দিরের দিকে যাবে তারপর। তো চলো এখন আমাদের জল নিতে গেছে, বাকি যারা এসেছিল তারা কিন্তু জল নিতে গেছে, জল নিয়ে পরে আসুক, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো মেয়েদের লাইন এবং ছেলেদের লাইন পুরো সমানেই কিন্তু হয়ে গেছিলো, এখান পর্যন্ত মেয়েদের লাইনটা ছিল, লাইনটা এখন অনেক সামনের দিকে চলে গেছে। এই যে আমাদের জল নিয়ে দেখতে পাচ্ছ আসছে, এই যে ভাইপোরা জল নিয়ে আসছে দেখতে পাচ্ছ এই যে। তো চলো এখন জল নিয়ে চলে এসেছি, এখন কিন্তু জলটা এরপর নেবো, পুজো করানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ভিড় একবার দেখো তোমরা কীরকম। তো চলো এখন জলটা নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
দেখো ঝর্ণার সাইডে কিন্তু একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে উপর দিকে এলেই কিন্তু এই মা কালীর মন্দির এবং দুর্গা মন্দিরটা তোমরা পাবে। এইখানে কিন্তু জলগুলো অনেক ভাইরা দেখতে পাচ্ছ দাদারা পুজো করাচ্ছে। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ গেটটা কিন্তু লাগানো আছে, মানে এইখানে কিন্তু প্রবেশ নিষেধ। আর এটা হচ্ছে মেয়েদের লাইনটা, বুঝতে পারছো মানে এত সুন্দরভাবে গাইডলাইন করা হয়েছে, কারণ কোনো দিক থেকে তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে না। এই সাইডে কিন্তু গেট লাগানো আছে এবং তোমরা লাইনে ছাড়া ভিতরে প্রবেশই করতে পারবে না, ঝর্ণার কাছে আসতেই পারবে না লাইন না দাঁড়ালে। এবং দেখতে পাচ্ছ এই যে লাইন সবাই দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু জল নেওয়ার জন্য টিকিট কাটতে হচ্ছে। এখন এখান থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়েদের লাইনটা। আর এই পাহাড় দিকে যাওয়ার পথেই কিন্তু তোমরা এখানে কিন্তু বিভিন্ন রকম মূর্তি তোমরা দোকান পেয়ে যাবে, পাথরের বিভিন্ন রকম মূর্তি সব কিছুই পাওয়া যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ব্যারিকেড করা হয়েছে, কারণ তোমরা কোথাও মানে কোনো দিকে হয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। এখানে একটা ব্যারিকেড করা হয়েছে এবং মন্দিরের সাইডে যে রাস্তাটা আছে ঝর্ণার দিকে যাওয়ার, সেটা কিন্তু বন্ধ করা আছে, মানে তোমরা লাইন ছাড়া কিন্তু ভিতরে প্রবেশই করতে পারবে না। এটা কিন্তু খুবই সুন্দর করেছে। এই যে দেখতে পাচ্ছ যেখানে বাঁকগুলো রাখা হয়, এইখান থেকে তোমরা মাটি এবং ডাল পেয়ে যাবে, এগুলো ডালগুলো বাঁকে বাঁধা হয় সেইগুলো।
বন্ধুরা এখন কিন্তু জল নিয়ে বেরিয়ে গেছি, এখন শুশুনিয়ার থেকে যাচ্ছে এক্তেশ্বর মন্দিরের দিকে। আর বাকিরা সবাই আছে দেখতে পাচ্ছ পিছনে, এই যে সবাই মিলে এসছে, এই যে কাকাবাবু, দাদা, এই যে বাপ্পা ভাই, আর এখানে আছে দেখতে পাচ্ছ নাবিক, এই যে দেখতে পাচ্ছ। এখন সবাই মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি এক্তেশ্বর মন্দিরের দিকে। আর পুরো দু সাইডে দোকানে কিন্তু ভর্তি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। দেখতে পাচ্ছ সবাই জল নিয়ে দাদারা বাঁকে করে যাচ্ছে এক্তেশ্বর মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে। এখন কিন্তু অনেকেই বেরিয়ে গেছে এবং অনেকেই আসছে, এখনো জল নেয়নি। এই দেখতে পাচ্ছ দোকানে কিন্তু দু সাইডে পুরো এরকম দোকানে ভর্তি হয়ে গেছে। বন্ধুরা এখন চলে এসেছি পারুলিয়ার যে নদীটা, দ্বারকেশ্বর গন্ধেশ্বরী, হ্যাঁ গন্ধেশ্বরী নদীতে। দেখতে পাচ্ছ এই কত জল যাচ্ছে, একবার দেখো এই যে কাকাবু আছে এবং এখানে দেখতে পাচ্ছ স্নান করছে দাদারা সবাই। এখানে একটু স্নান করবো এবং জল খাবো, জল খেলে স্নান করতে হয়। আর দেখতে পাচ্ছ বাবার ভক্তরা সব যাচ্ছে এবং আসছে শুশুনিয়া থেকে অনেকেই। তো চলো এখানে স্নানটা করি। এই যে এখানে বন্ধুরা পারুলিয়া নদীতে স্নান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই স্নান করছে এখানে। এখন যাচ্ছি সামনের দিকে, আর এটা হচ্ছে পারুলিয়া গ্রামের মোড়টা। দেখতে পাচ্ছ কত বাবার ভক্তরা এসে দাঁড়িয়ে আছে এখানে। তো চলো এখন সামনের দিকে যাওয়া, সামনে বাকিরা সবাই বসে আছে। এখানে আমি স্নান করছিলাম এবং জল খেলাম, যেটা জলটা পিছনে ধরেছিলাম, জলটা টিপ করে নিয়েছিলাম। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা পারুলিয়া যে পার করে পরে একটা গ্রাম পার করলাম এবং তারপরে এই যে কিছু দাদাদের সাথে দেখা হয়ে গেছে, ডন্ডি কেটে কেটে যাচ্ছে শুশুনিয়া থেকে জল নিয়ে, মলবো না কেঞ্জুয়া করে মলবো না। এই যে দেখতে পাচ্ছ এই যে এই দাদা, এই দাদারা সাথে আছে দেখতে পাচ্ছ। মানে দাদার ইচ্ছা হয়েছে তার কারণেই যাচ্ছে, বলছে কোনো মানসিক নেই এখান থেকে যাওয়ার জন্য। তো রাস্তা কিন্তু কোথাও ফাঁকা নেই, দেখতে পাচ্ছ পুরো একদম সারি সারি বাবার ভক্তরা সব যাচ্ছে, একদম কোনো জায়গাটা ফাঁকা নেই, এত পরিমাণে আজকে ভিড় হয়েছে। আর বাকিরা সব সামনের দিকে আছে, চলো সামনের কাছ মানে তাদের কাছে পৌঁছায়, তারপর কোথা হচ্ছে। আর এর কিছুক্ষণ পরেই কিন্তু ছাদনা ঢুকবো এরপর। তো চলো যাওয়া যাক সামনের দিকে।
শুশুনিয়া থেকে এক্তেশ্বর যাওয়ার পথে এইখানে দেখলাম অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে এবং বাবার ভক্তদেরকে কেউ দিচ্ছে জল, কেউ দিচ্ছে শরবত, আরও অনেক রকম বিভিন্ন রকমের খাবার দিচ্ছে। এবং
আমি আসছি তোমার মন্দিরে, শুশুনিয়ায় জল নিয়ে ঢালবো তোমার মাথায় এক্তেশ্বরে, দুঃখ কষ্ট দূর করে ডেকে নাও বাবা তোমার মন্দিরে। হর হর মহাদেব। যে এখানে ব্যাগগুলো রেখেছি, জলের ব্যাগগুলো, এরপর চলো এই ব্যাগগুলো নিয়ে পরে যাবো এক্তেশ্বর মন্দিরের দিকে। আর এদিকটা পুরোটাই অন্ধকার, এইখান পর্যন্ত কিন্তু প্যান্ডেলগুলো তো করা আছে, বাবার ভক্তদেরকে ফ্রিতে খাবার খাওয়ানো হচ্ছে। এবং এখানে খাবার খেলাম, খুবই সুন্দর, মানে মুড়ি এবং আলুর দম তো তোমাদেরকে দেখালাম। এবং এইখানে কিন্তু অনেকেই নাচ করছে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এত ভিড় হয়ে গেছিলো কে মানে বলে তোমাদেরকে বোঝানো যাবে না। এখন চলো খাবারটা খাওয়া হয়ে গেছে, এখন স্নান করা হয়ে গেছে, এখন সামনের দিকে যাই। আর এই সাইডে পুরো অন্ধকার একদম, এক্তেশ্বরে যেয়ে পরে কোথা হচ্ছে তোমাদের সাথে। আর বাকিরা সব সামনে চলে গেছে, চলো এক্তেশ্বর দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা 8টা 10-এ একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে মুড়ি খেলাম। এখন 10টা বাজে, এখন পৌঁছে গেছি কাজুড়ির ডাঙ্গাতে। আর পিছনে যে রোডটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাস স্ট্যান্ড দিক থেকে আসছে। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাই। 10টা বাজে, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আগের বারে অনেক একটু দেরি হয়ে গেছিলো, এবারে মোটামুটি 10টার সময় পৌঁছে গেছি কাজুড়ির ডাঙ্গাতে। এবং যে কাজুড়ি ডাঙ্গার ওভার ব্রিজটা, সেইখানে যে ওভার ব্রিজটার আগে একটা ডান দিকে রাস্তা আছে, সেই ডান দিকে রাস্তাটা দিয়ে চলো এখন ভৈরবস্থান ব্রিজের দিকে যাই, ভৈরবস্থান ওভার ব্রিজ, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর যেখানে তোমাদেরকে বললাম যে পুরোটাই অন্ধকার, সেইখানে কিন্তু আস্তে আস্তে দুটো কিন্তু প্যান্ডেল আছে, মানে প্যান্ডেল করেছে এই সপ্তাহে, আগের সপ্তাহে এগুলো ছিল না। তো চলো এখন যাওয়া যাক যে ভৈরবস্থান ব্রিজটা, সেইখানে যেয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এইদিকে হচ্ছে কাজুড়িডাঙ্গার যে নতুন ওভার ব্রিজটা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। আর এই ডান দিকের যে রাস্তাটা, এটা দিয়ে সোজা গেলেই কিন্তু ভৈরবস্থান যে ওভার ব্রিজটা সেখানে পৌঁছে যাবে। এই যে বাকিরা সবাই পিছনে আসছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক এবং ভৈরবস্থান ব্রিজের কাছে পৌঁছাই, তো তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। এখন আছি কেন্দুয়াটি লোহারপাড়া দুর্গা মন্দিরের কাছে। এই যে সাইড হচ্ছে দুর্গা মন্দিরটা লোহারপাড়ার। আর এখানে দেখতে পাচ্ছ বাঘ রাখার জায়গা আছে এবং এখানে টাঙ্কিতে জল খালি করলাম এবং টাঙ্কিতে জল লোড করলাম, এবারে জল খেলাম, তারপর যাচ্ছি। চলো এদিকে কন্টিনিউ, এইদিকে আর কিছুটা গেলে ভৈরবস্থানের ব্রিজের কাছে পৌঁছে যাবো। এখানে দেখতে পাচ্ছ অনেকেই বসে রেস্ট নিচ্ছে এবং জল খাচ্ছে, স্নান করছে। বন্ধুরা এখন কিন্তু পৌঁছে গেছি ভৈরবস্থান ব্রিজের কাছে, আর এখন সময় হচ্ছে 11টা। এই যে দেখতে পাচ্ছ এই মাত্র পার করলাম ভৈরবস্থান ব্রিজটা। এই যে দেখতে পাচ্ছ সবাই হেঁটে হেঁটে যাচ্ছে এখন। আর চলো স্টেশন মোড়ের আগে যে একটা যুক্তচিহ্ন রাস্তা, সেটা দিয়ে ডান দিয়ে ঘুরে যাবো এবং সেই রাস্তা দিয়ে সোজা গেলেই এক্তেশ্বর মন্দিরের কাছে পৌঁছে যাবো। চলো এক্তেশ্বর মন্দিরে পৌঁছাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। পৌঁছে গেছি এক্তেশ্বর মন্দিরে। এই সামনে হচ্ছে মানে দ্বারকেশ্বর নদীর যে ব্রিজটা, এটা হচ্ছে পাতাকলা ব্রিজটা। আর এইদিকে হচ্ছে এক্তেশ্বর মন্দির দিকে যাওয়ার রাস্তাটা বা সাইডে। আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলে এক্তেশ্বর মন্দিরের কাছে পৌঁছে যাবো। এই যে এখানে একটা মেন গেট আছে দেখতে পাচ্ছ, শ্রী শ্রী এক্তেশ্বর ধাম লেখা আছে। 11টা 55-তে পৌঁছেছিলাম এখানে, এখন 11টা 58 বাজে। আর কিছুক্ষণ পর 2 মিনিট পর 12টা বেজে যাবে, তারপরেই কিন্তু মেন গেট খোলা হবে জল ঢালার। মনে হয় এখন মনে হয় খোলা হয়নি। এই যে দেখতে পাচ্ছ, বড় যে মেন গেটটা এই মন্দির দিকে যাওয়ার, এটা হচ্ছে মন্দির দিকে যাওয়ার গেটটা, শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। আর দেখতে পাচ্ছ ভক্তদের ভিড় একবার দেখো, অনেকেই বাঘ নিয়ে দিয়ে ঘুরে বলছে এবং এখানে বসে আছে অনেকেই। দেখতে পাচ্ছ অনেকেই জল নিয়ে আসছে। এই দেখতে পাচ্ছ একবার ভিড়টা একবার দেখো, রাস্তাটায় অনেক ভিড় হয়ে গেছিলো, এখন একটু ফাঁকা হয়ে গেল তাও। এই দেখতে পাচ্ছ। তো চলো এখন 12টা বাজেনি, 12টা বাজার পরে হয়তো গেটটা খোলা হবে। আর একটু সামনের দিকে গেলেই কিন্তু এক্তেশ্বর মন্দিরে পৌঁছে যাবে। এখন কিন্তু দাঁড়িয়ে আছি, মানে সবাই এলে পরে যাবো স্নান করে জল ঢালতে বাবার মাথায়। আর এখানে দেখতে পাচ্ছ দাদারা একটা কত বড় শিব মূর্তি নিয়ে এসছে, দেখো বাঁক এটা। এই যে দেখতে পাচ্ছ এখানে সব মানে বাঁকে করে জল নিয়ে এসছে এবং এটা শিবের মূর্তিটা একবার দেখো। তো চলো সবাই আসুক, তারপর একটু এখানে বসি, সবাই এলে পরে যাবো বাবা মন্দিরের দিকে।
বন্ধুরা দ্বারকেশ্বর নদীতে স্নান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এখন দাঁড়িয়ে আছি এই যে সবাই মিলে, আমরা চারজন আছি, বাকিরা সব পিছনে আছে, এখন আসতে পারেনি। আমাদের স্নান করা হয়ে গেছে, এরপর যাবো বাবার মাথায় জল ঢালতে। আর দেখতে পাচ্ছি একটা ফাঁকা জায়গায় এসেছি, এখানে কিন্তু কেউ কোথাও নেই, মানে দারুণ জায়গাটা, আগের বার যেখানে এসেছিলাম। তো চলো এখন যাওয়া যাক মন্দিরে, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে কতটা কি লাইন হয়েছে যে পরে দেখাচ্ছি তোমাদেরকে। দাদারা দেখতে পাচ্ছ নিয়ে এসছে, এটা 52টা কলসি আছে। মন্দিরের থেকে বেরোনোর সময় যে প্রথমে যে একটা স্নানের ঘাট আছে সেইখান পর্যন্ত কিন্তু লাইনটা চলে গেছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইনটা জল ঢালার লাইন, এটা এক্তেশ্বর মন্দিরে। এই দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু লাইনটা আরো বড় হচ্ছে, আজকে অনেক বড় লাইন হয়ে যাবে। আসলে এখন সামনের থেকে ঘুরে আসি, তোমাদেরকে সামনের দিকটা দেখাই কিরকম কি ভিড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ লাইনটা একবার দেখো ভাই, পুরো একদম মন্দিরের থেকে বেরোনোর সময় সামনেই যে একটা স্নানের ঘাট আছে সেই ঘাট পর্যন্ত কিন্তু লাইনটা চলে গেছে অলরেডি, আরও আস্তে আস্তে বাড়ছে লাইনটা। তো চলো এখন সামনের দিকে যাচ্ছি, দেখি কতদূর পর্যন্ত মানে কিরম কি ভিড় আছে সামনে। বন্ধুরা দাঁড়িয়েছিলাম লাইনে, লাইন থেকে এখন চলে এসেছি বাইরের দিকে, এবং সবাই বলছে এখন ঢালবো না জল, সকালে ঢালবো, কারণ লাইনটা এত বড় হয়েছে, লাইনে দাঁড়িয়ে পড়ে যদি জল ঢালি মোটামুটি 5-6 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে লাইনে। তার কারণে সবাই এখানে শুয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, বলছে সকালে জল ঢালবো। তো লাইনে অ্যাকচুয়ালি একটা জিনিস কিন্তু খুবই ভালো করেছে, আগের বারে কিন্তু লাইনে না দাঁড়িয়ে অনেকেই যে ঢাল মানে ঢেলে দিয়ে চলে এসেছিলো বাবার মাথায়, সেটা কিন্তু এবারে করতে পারবে না, কারণ একজন ভলেন্টিয়ার দাদা আছে সামনে, লাইনের বাইরের থেকে যারা ঢুকছে তাদেরকে ঢুকতে দেয়নি, লাইন ছাড়া ভিতরে প্রবেশ নিষেধ। মানে মন্দিরের থেকে প্রায় 500 ফুট দূরের থেকে কিন্তু লাইনের মানে বাইরে যারা আছে তাদেরকে বের করে দিচ্ছে বাইরের দিকে, ভিতর দিকে যেতে দেয়নি। আমরা ওইখান থেকে যেয়ে পরে ঘুরে এলাম, একটু পরে তোমাদেরকে সকাল হোক তারপর যেয়ে পরে ঢালবো বাবার মাথায় জল। লাইন কিন্তু অনেক বড় হয়ে গেছে লাইন, দেখতে পাচ্ছ সবাই শুয়ে আছে, সবাই সকালে ঢালবে তার আশায় শুয়ে আছে। তো আমরা এখন এখানে শুয়েছে সবাই, দেখতে পাচ্ছ। চলো এখন এখানে একটু বসবো এবং সকাল হলে সকালবেলাতে যেয়ে পরে বাবার মাথায় জল ঢালবো। শুয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি এই পাশে আছে কাকাবাবু, দুজনে মিলে গল্প করছি। আর কাকাবাবু কিরকম লাগছে?
ভালো লাগে।
হ্যাঁ কিরকম লাগছে কাকা? অবস্থা খুবই খারাপ সবারই, সবাই দেখতে পাচ্ছ শুয়ে দিয়েছে। তো চলো এখন সকালে দেখা হচ্ছে বন্ধুরা। এদিকে যাচ্ছি জল ঢালতে। আর এই দোকানগুলো কিন্তু আগের বারে ছিল না, আগের সপ্তাহে দেখতে পাচ্ছি এই দোকানগুলো নতুন বসেছে, দেখতে পাচ্ছ। চলো এখন মন্দিরের ভিতর দিকে যাই, তারপর কথা হচ্ছে মন্দিরের কাছে যেয়ে পরে। তো বন্ধুরা চলে এসেছি এখন মন্দিরের কাছে।
এটা হচ্ছে মন্দিরের মেন গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দির দিকে ঢোকার রাস্তাটা, এবং দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাইট দিয়ে সাজিয়েছে। এটা প্রবেশ পথ। এখন প্রবেশ করে গেছি মন্দিরের ভিতরে, আর দেখতে পাচ্ছ লাইন কিন্তু একদম নেই, ফাঁকা। লাইনের হয়তো একটু মন্দিরের কাছের থেকে লাইন হবে, এবং এখানে কিন্তু পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, লাইট দিয়ে দারুণ কিন্তু সাজিয়েছে ছোট ছোট যে মন্দিরগুলো আছে। আর এটা হচ্ছে প্রবেশ পথটা, দেখতে পাচ্ছ কত মানুষ ভিতরে প্রবেশ করছে। আর এইখানে দেখতে পাচ্ছ অফিস, এইখানে তোমরা দান করতে পারো। এই যে দেখতে পাচ্ছ অনেক মানুষ দান করছে টাকা পয়সা। এবং দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু বাইরে দিকে বেরোনোর পথটা। আর দেখো দ্বিতীয় সপ্তাহে যখন এসেছিলাম তখন কিন্তু ভিড় ছিল না, তার কারণে কিন্তু প্রবেশ পথের ধারেই কিন্তু বাইরে দিকে বেরোনোর পথটা ছিল, মানে বাইরে দিকে বেরো দিচ্ছিল সেই সাইডে।
আর এই সাইডে দেখতে পাচ্ছ ছেলেদের লাইন এবং মেয়েদের লাইন, মহিলা এবং পুরুষদের। তো ছেলেদের যে লাইনটা কোন দিকে হয়ে ঘুরে পড়ে মন্দিরকে যায়, চলো তোমাদেরকে দেখাই। ভাই মানে বুঝতে পারছো, মানে অনেকটা ঘুরে পড়ে মন্দিরের কাছে যায়। এই যে দেখতে পাচ্ছ এইটা দিয়ে সোজা যেতে হবে, দিয়ে সোজা যেয়ে পরে ডান দিয়ে ঘুরবো, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। দেখতে পাচ্ছ ব্যারিকেড দিয়ে এদিকটা ইয়ে করা আছে, এদিকটা হচ্ছে এটা হচ্ছে মেন মন্দিরটা। আর দেখতে পাচ্ছ এই সিঁড়ি ধরে উপরে উঠে গেছি এবং এইখানে দেখতে পাচ্ছ কত নারকেলের খোসা পড়ে আছে। আর এবং যে মাটি ভাই ডিবাতে যেগুলো লাগানো আছে এখানে ছাড়িয়েছে এবং নারকেলের জল ডিবাতে কুড়িয়েছে মানুষজন দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখতে পাচ্ছ ব্যারিকেড করা আছে এবং এই ব্যারিকেডে ঘুরে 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 একদম ওই কোণাতে যেয়ে পরে তোমরা বেরোবে, দিয়ে তারপর এই মন্দিরে ঘুরে পরে যাবে, দিয়ে জল ঢালবে। আর এটা নারকেলটা এখন চলো মিশাই, শুশুনিয়া ধারা ঝর্ণার জলে এখন নারকেলের জল মিশাবো। দেখতে পাচ্ছ এই নারকেলের জল মিশিয়ে পরে বাবার মাথায় ঢালতে হয়, দেখতে পাচ্ছ। চলো বাবাকে জলটা এরপর বাবার মাথায় ঢালবো। আর দেখতে পাচ্ছ নারকেলের জল আমার মেশানো হয়ে গেছে। আর এখন কিন্তু বন্ধুরা ঢেলে দিচ্ছি বাবার মাথায় জল। দেখো এক্তেশ্বর মন্দিরে যে শিবলিঙ্গটা আছে ওটা কিন্তু শিবলিঙ্গ না, ওটা হচ্ছে মহাদেবের বাঁ পা। এই যে এই মন্দিরটার ভিতর আছে দেখতে পাচ্ছ। আর এখানে চঙার মতো করা হয়েছে, এটাই কিন্তু সবাই জল ঢালছে এবং বাবার যে পায়ে পড়ছে। এবং দেখতে পাচ্ছ সবাই ঘন্টি বাজাচ্ছে। আর মন্দিরের গায়ে কিন্তু দেখতে পাচ্ছ একটা ডিবা এখানে ঢেলেছি, একটা ডিবায় জল আছে। এবং সেইগুলো হচ্ছে মন্দিরের গায়ে কিন্তু অনেক এরকম দেখতে পাচ্ছ ঠাকুরের মূর্তি আছে। এই যে এই মূর্তিগুলো জলগুলো দেবো এবং আরও অনেক ঠাকুরের মূর্তি আছে সেইগুলোতে দেবো। এই লাইনটা কিন্তু যাচ্ছে ঘুরে ঘুরে একদম মন্দিরে, যেখানে কিন্তু ম্যান মন্দিরে জল ঢালছে সবাই। এখানে দেখতে পাচ্ছ কত শিবলিঙ্গ, এইগুলোতে সবগুলোতে জল দিচ্ছি। এবং দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু অনেক মন্দিরের গায়ে কিন্তু এরকম ঠাকুরের মূর্তি করা আছে, এই যে মহাদেবের মূর্তি একটা, এই যে দেখতে পাচ্ছ আরও একটা এইখানে মূর্তি আছে। মন্দিরের গায়ে এরকম অনেক মূর্তি আছে এবং ছোট ছোট শিবলিঙ্গগুলো আছে। এবং এইটা হচ্ছে মন্দিরের পিছনে কিন্তু আছে সূর্যদেব, এবং সেইখানে সূর্যদেবকেও জল দিয়ে দিচ্ছি। আর মন্দিরটা দেখতে পাচ্ছ কিন্তু সামনের দিকটা রং করা হয়ে গেছে এবং পিছন দিকটা রং করা হয়নি। তোমরা মহাদেবের দর্শন করতে পারো। দেখতে পাচ্ছ এইখানে কিন্তু গম্ভীরটা দেখাচ্ছে, সিসিটিভির যে ফুটেজটা লাগানো আছে এইখানে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরে দিকে বেরোনোর পথটা। চলো এখন মন্দিরের থেকে বাইরের দিকে বেরোচ্ছি, এটা হচ্ছে প্রবেশ পথ, আর এই দিকটা হচ্ছে বাইরের দিকে বেরোনোর পথটা। চলো এখন বাইরের দিকে বেরোই, জল ঢালা আমাদের হয়ে গেছে।
কিন্তু জল ঢালা হয়ে গেছে, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে এবং একটু পরেই যেয়ে গাড়ি ধরবো। আর এখন আছি পাতাগোলার ব্রিজে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদীটা, দ্বারকেশ্বর নদী। এই যে দেখতে পাচ্ছ সবাই পিছনে আছে, এই যে কাকাবু। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, হর হর মহাদেব।